আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সারাদিনের পরিস্থিতি বিবেচনা করলে মনে হচ্ছে যে খুবই উত্তপ্ত। সারাদিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং ছাত্র নেতাদের, ছাত্রদের মধ্যে থেকে যে প্রতিনিধিরা সরকারের উপদেষ্টা পরিষদে রয়েছে, তারা নাহিদ ইসলাম বিশেষ করে বিবিসিকে একটি সাক্ষাৎকার দিয়েছে এবং দপ্তরবিহীন উপদেষ্টা মাহফুজ আলম তিনি তার নিজ জেলা চাঁদপুরে এবং তারপরেও বিভিন্ন মিটিংয়ে তিনি বিভিন্ন বক্তব্য দিয়েছেন এবং বিএনপির নেতারাও বিভিন্ন বক্তব্য দিয়েছেন। এইসব ঘিরে আসলে এখন বলা যায় যে দেখে যেটি মনে হচ্ছে যে সমন্বয়করা এবং বিএনপি এক প্রকার মুখোমুখি অবস্থানে রয়েছে এবং যদি এরকম চলতে থাকে তাহলে আমার যেটি মনে হয় যে অচিরেই বাংলাদেশের রাজনীতি খুবই একটি ভয়ঙ্কর দিকে যাবে এবং খুবই ভয়ঙ্কর একটি সংঘর্ষে পরিণত হবে এটি। এবং এখান থেকে আরেকটি কথা বলতেই চাই, সেটা হচ্ছে যদি এরকম কোনো কিছু হয়ে যায় তাহলে হয়তোবা এখান থেকে সুবিধা কিন্তু সবচাইতে বেশি ভোগ করবে আওয়ামী লীগ। কিভাবে আমি বলছি আপনাকে, কারণ বিএনপি নির্বাচনে অনড় রয়েছে, তাদের জায়গা থেকে তারা অনড় রয়েছে এবং ছাত্রদের যেই আপনার নাহিদ ইসলাম বলেন, মাহফুজ আলম বলেন, এদের কথা বা এদের আজকের বক্তব্য বা আগেও টোটালি যেটা মনে হচ্ছে যে আসলে তারাও কিন্তু নাছোড়বান্দা, তারাও কিন্তু আসলে সংস্কার না করে বা তারা যেটি চাচ্ছে সংবিধান বাতিল, এটিতে কিন্তু মাহফুজ আলম, নাহিদ ইসলাম এরা না বললেও আপনি এই যে নতুন দলগুলো আছে, নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, এদের বক্তব্য কিন্তু এখনও তারা ওই অবস্থানে রয়েছে। তারা এখনও কিন্তু নাগরিক কমিটি, তারা কিন্তু বিভিন্ন নাগরিক কমিটির বিভিন্ন নেতারা এখনও বিভিন্ন সাক্ষাৎকারে বলছেন যে গণপরিষদ গঠন করার জন্যে, সংবিধানকে বাতিল করে যে নতুন সংবিধান লেখার জন্যে, এবং বলছেন সেই সংবিধানে যে জুলাই আগস্টে যে মারা গিয়েছে তাদের মানে কথাও থাকতে হবে, এরকম একটা, এবং বহু গণতান্ত্রিক সংবিধান হবে, মুজিববাদী সংবিধান বাদ, জিয়াবাদ সংবিধান বাদ, এসব নিয়ে তারাও তাদের স্থান অনড় রয়েছে এবং তারাও কিন্তু বিভিন্ন হুঙ্কার দিয়ে যাচ্ছে। এবং আমরা যেটি লক্ষ্য করতেছি যে বিএনপির নেতাদের কোনো কথা আপনি উপদেষ্টা মণ্ডলীতে যেই ছাত্র প্রতিনিধিরা রয়েছে তারা বলেন, আর বাইরে যে ছাত্র নেতারা রয়েছে তারাই বলেন, কেউই কিন্তু মানে মাটিতে পড়তে দিচ্ছে না।
মানে এমন একটা অবস্থা যে বিএনপি, আপনি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন বা অন্যান্য যেসব আরও কেন্দ্রীয় নেতারা রয়েছেন, তারা মানে যে কোনো বিষয়ে যদি সরকারের বিরুদ্ধে কোনো রকম একটা মন্তব্য করে, সেটা আসলে মানে মাটিতে পড়তে দিচ্ছে না, সঙ্গে সঙ্গে মনে হচ্ছে খপ করে ধরে ওটার বিরুদ্ধে মানে কেউ না কেউ পাল্টা বক্তব্য দিচ্ছে। সেটা এখন উপদেষ্টার মধ্যে থেকে হোক, ছাত্র উপদেষ্টা যারা আছে তারা হোক, এবং বাইরের যেই নেতারা রয়েছে, ছাত্র নেতারা রয়েছে তারা হোক, যাই হোক, তারা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু পাল্টা জবাব কিন্তু দিয়ে দিচ্ছে। এবং এটা আপনি বুঝতে পারবেন, আজকের না সম্ভবত আমার যদি ভুল না হয়ে থাকে, আজকেরই হয়তো একটি টকশোতে আমি দেখলাম বিএনপির এক নেতা বলছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের নির্বাচনের মানে বিরুদ্ধে যেই নাহিদ ইসলাম তথ্য উপদেষ্টা, তিনি যে ১/১১-র গন্ধ পাচ্ছে বা এইসব নিয়ে যেই কথাগুলো বলেছেন, বা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে যেই জবাবটা দিয়েছেন নাহিদ ইসলাম, এটাকে এক নেতা দেখলাম, বিএনপির এক নেতা টকশোতে বলছেন যে এটা আসলে রাজনীতি শিষ্টাচার বহির্ভূত। তো আসলে এটা থেকে বোঝা যায় যে এটাকে বিএনপিও খুব ভালোভাবে নিচ্ছে না। তো আসলে এখন বিএনপি যদি এটাকে চ্যালেঞ্জ হিসাবে নেয় এবং তারা যদি তাদের দলীয়ভাবে যদি আন্দোলনের রাজপথে আন্দোলনের ডাক দিয়েই দেয়, তাহলে পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে ছাত্র সমন্বয়করাও কিন্তু এটাকে সিরিয়াসলি চ্যালেঞ্জ হিসাবে নিবে এবং সেটা একটি রক্তক্ষয়ী সংঘাতের দিকে যেতে পারে এবং এই জায়গায় কিন্তু আওয়ামী লীগ কিন্তু ফায়দা নিবে। তার কারণ হচ্ছে তখন আওয়ামী লীগও কিন্তু রাজপথে থাকবে, নামে বেনামে, নামে বেনামে তারাও কিন্তু রাজপথে থাকবে এবং ফায়দা নিবে। তো আসলে এতদিন বিএনপির যে নেতাকর্মীরা যে ১৫ বছর বিভিন্ন হামলা মামলার শিকার হয়েছেন, এটা আসলে বাস্তব, এটা স্বীকার করতেই হবে, যে যেই দল করুক এটা সত্যি। কিন্তু আসলে শেখ হাসিনা চলে যাওয়ার পরে তারা হয়তো একটু স্বস্তির নিঃশ্বাস পেয়েছে, তারা একটু স্বস্তিতে ছিল, মানে টেনশন ফ্রি অবস্থায় ছিল। তো আমার ব্যক্তিগতভাবে এখন মনে হয় যে যারা বিএনপির সমর্থক রয়েছেন বা নেতাকর্মী রয়েছেন, পরোক্ষ বা প্রত্যক্ষভাবে যারা রাজনীতির সঙ্গে জড়িত রয়েছেন, তাদের হয়তোবা একটু কপালে টেনশনের ভাঁজ পড়ার মতো সিচুয়েশানই তৈরি হচ্ছে এবং তারা না চাইলেও হয়তো তাদেরকে আবারও বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, বর্তমান সিচুয়েশান হয়তো বা ভাবিয়ে তুলছে বা ভাবতে বাধ্য করতেছে, অথবা ভাবতে হবে এখন। এবং আরেকটা কথা আমি বলতে চাই যে মাহফুজ আলম দপ্তরবিহীন উপদেষ্টা, তিনি একটি মিটিংয়ে বা একটি অনুষ্ঠানে তিনি বলেছেন যে আসলে আওয়ামী লীগ, তিনি প্রত্যেক আজকে সারাদিনে তিনি যত জায়গায় কথা বলেছেন সব জায়গাতেই তিনি বলেছেন যে আওয়ামী লীগকে কোনো রকমভাবে ফেরত আনা যাবে না, ভোটে আনা যাবে না, সব কিছুই ঠিক আছে। এবং তিনি বলেছেন যে মানে আওয়ামী লীগ যারা গুম করেছে, খুন করেছে, টাকা অর্থ পাচার করেছে, আওয়ামী লীগ নাকি দেশের বিরুদ্ধে, নারীদের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, তিনি জামাত বিএনপি সকলের কথা বলেছেন, এই সকল দলের বিরুদ্ধে। এবং তিনি এগুলো সব কিছুর বিচার চেয়েছেন, যেগুলো মানে বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে ফিরতে দেওয়া হবে না বা আওয়ামী লীগকে আর রাজনীতি করতেই দেওয়া হবে না, এরকম বলেছেন। তো উনি ওনার মুখে কখনোই উনি এবং উনি চাঁদপুরে আরেকটি কথা শুনেছেন, আমি যেটি দেখলাম যে উনি বলছেন যে অর্থাৎ আওয়ামী লীগই হচ্ছে দেশ বিরোধী, এছাড়া বাকি যত দল আছে সবাই হচ্ছে দেশপ্রেমিক, আওয়ামী লীগই দেশ বিরোধী। যে তিনি এরকমই বলতেছিল, আমি যদি ভুল না করি, যে আওয়ামী লীগ দেশ বিরোধী, এই দেশ বিরোধী শক্তিকে আর রাজনীতি করতে দেওয়া হবে না, ভোটে আসতে দেওয়া হবে না, যারা বাংলাদেশ প্রেমিক, বাংলাদেশপন্থী তারাই রাজনীতি করবে, এরকম একটা পরিস্থিতি। তো আসলে ওনার মুখে কোনোদিন আমি ৭১-এর যারা আমাদের বাংলাদেশ বিরোধী ছিল তাদেরকে নিয়ে কখনোই কোনো কিছু বলতে দেখি না। এটা আসলে আশ্চর্য লাগে। তিনি তিনার বক্তব্যে সবসময় বলেন যে তিনি দেশপ্রেমিক, তিনি বাংলাদেশপন্থী, আওয়ামী লীগ বাংলাদেশের বিরুদ্ধে, আওয়ামী লীগ মানে বাংলাদেশের শত্রু, এরকম তার কথাতে ফুটে ওঠে। কিন্তু তিনি ৭১ সালে বাংলাদেশের বিরুদ্ধে কোন দলের ভূমিকা ছিল, কি ছিল, এইসব নিয়ে কখনোই কোনো কথা বলে না। এটাই আমার প্রশ্ন, কেন বলে না? এখন কি বাংলাদেশের মানুষ কি ৭১ সাল ভুলে গেছে, নাকি মহান মুক্তিযুদ্ধ ভুলে গেছে, নাকি মহান মুক্তিযুদ্ধের চেতনাকে আমাদের নতুন নেতারা ভুলাই দিতে পারছে? আমার মনে হয় না, এটি মনে হয় সম্ভব না কখনো বাংলাদেশে। কারণ রাজনীতির ক্ষেত্রে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যে যেই মতাদর্শের হোক, যে যেই দলেরই হোক, ভিন্ন মত থাকতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু ১৯৭১-এর প্রশ্নে, মহান মুক্তিযুদ্ধের প্রশ্নে সকলে আমার মনে হয় এক জায়গায়, সকলে একত্র। কারণ মহান মুক্তিযুদ্ধ হচ্ছে বাংলাদেশের জন্মের ইতিহাস, বাঙালি জাতি হিসেবে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর ইতিহাস, এবং এই ইতিহাসকে আসলে ভুলিয়ে দেওয়া এত সহজ না। তো পরিস্থিতি কোন দিকে যায়, এখন সময় যত গড়াবে তত পরিস্থিতি ঘোলাটেই মনে হচ্ছে। হুট করে এই কয়েকদিনে আমাদের বাংলাদেশের রাজনীতি মাঠটা অনেকটা উত্তপ্ত হয়ে উঠেছে এবং পরিস্থিতিটা খুব বেশি ঘোলাটে হয়ে উঠেছে। তো দেখা যাক কোন দিকে যায়, এবং আশা করছি আমার দর্শক যারা আছেন সকলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।